তাছাড়া ঘরে বসেও নিতে পারেন। তো আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা F76 77 78 নম্বর দোকান। আজকে দেখিয়ে দেবো তুবা কটি সেট। তুবা কটি সেট হচ্ছে তিনটি পার্টের একটি বোরকা। তো কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাচ্ছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, যারা স্টাইলিশ বোরকা খুঁজতেছেন পর্দার জন্য খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এখানে সম্পূর্ণ কাট করা থাকবে, আর এখানে ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো সাইডের স্টিলের রিপিটের কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আশা করি গ্লেজটা দেখে বুঝতে পেরেছেন। এখানে স্লিভসের কিন্তু সুইং করা থাকবে, সুন্দরভাবে কাট করা থাকবে, আর কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো সাইডে রিপিটের কাজ করা থাকবে। এটা হচ্ছে তুবা কোটি সেটের ক্যাপটা, লং সাইজের ক্যাপ হয়ে থাকবে। আর সাইজটা আবারও বলে রাখি, 50, 52, 54, 56 চারটি সাইজে থাকবে। তুবা কোটি সেটের ইনারের ঘেরটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই বড় ঘেরের ইনার হয়ে থাকবে, অলমোস্ট 300 ঘেরের হয়ে থাকবে। বডি সাইজ 48 থেকে 50। আর স্লিভসে যাই, স্লিভসটা খুবই চমৎকার। এখানে ডাবল পাড়ার হাতে একটা মৌসুমি আউটলুক দিবে। আর কাপড়টা বলে রাখলাম 100% দুবাই চেরি ফেব্রিক্স। সাইজটা আবারও বলে রাখি 50, 52, 54, 56। বডি ফিটিং করার জন্য লুজ থাকবে। তারপর যেটা দেখাবো তুবা কোটি সেটের নিকাবটা খুবই চমৎকার। এটা হচ্ছে তুবা কোটি সেটের হুডিটা। এখানে নোজ নিকাব থাকবে, আর এখানে কপালটা ঢাকার জন্য আমরা এক্সট্রা কাপড় ইউজ করেছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। একটি 3 পার্টের হুডি নিকাব এবং 300 গ্রেডের ইনার এবং একটি লং সাইজের আবায়া, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আজকে আমরা তুবা কোটি সেটের প্রাইসটা রেখেছি অনলি মাত্র 2000 টাকা। অর্ডার কনফার্ম করার জন্য শুধু আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। ঢাকা সিটি হচ্ছে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে হচ্ছে 150 টাকা। তো এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে ভাইরাল, খুবই চমৎকার একটা আউটলুক দিবে সেরকম একটি সেট হচ্ছে তুবা কটি সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে পার্টি বোরকা এবং হুডি সেট এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।